ফাইনালি এনায়েতপুর বেড়িবাঁধে চলে আসলাম। সুন্দর একটা জায়গা। আসেন। বাহ, জায়গাটা কিন্তু অনেক সুন্দর, একেবারে। পুরো আড্ডা দেওয়ার মতো জায়গা না, বিভিন্ন স্পেস করে দিয়ে রাখছে। এখানে আবার কে জানি লিখে দিয়ে গেছে, নাটক কম করো প্রিয়। অনেক দিনেরই ইচ্ছা ছিল যে এনায়েতপুর বেড়িবাঁধে আসবো। আসলে অনেকেই আসে, ছবি টবি দেয়, আমারও শখ ছিল আসার, হুটহাট করেই চলে আসলাম। লাস্ট স্টেপ পর্যন্ত যাওয়ার চেষ্টা করব। বাহ, অবশ্য এইখানে যাওয়া যাবে। এটা দেখাও কেমন। আমি কিন্তু ওই পারটাতে যেতে পারবো। যাবো, যে দেখি কি অবস্থা, পার হয়ে যাই দেখি না। বিসমিল্লাহ। বাহ, ফাইনালি একেবারে শেষ স্টেপে আছি। পাপ দিব। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি আসলে এই পাশটা কেমন দেখতে। ক্যামেরাটা নিয়ে আসি, তো পার হতে পারবে না, আমি তো পার হতে পারবো না। দাও আমাকে, দাও ক্যামেরা। আচ্ছা দেখেন কত সুন্দর জায়গা।
নদীর ঢেউ খেলা করতেছে। শুধু আমি না, ওইখানে আবার একজন মানুষও বসে আছে। ভাই, হ্যালো, হ্যালো ভাইয়া, মাছ কি পাওয়া যাচ্ছে? আচ্ছা, উনি রেসপন্স করলো। আসলে মাছ পাওয়া যাচ্ছে না। ওই পাশটাতেও মেবি গ্রাম আছে। আর এই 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 পার্টটা দেখেন কত সুন্দর লাগছে দেখতে, ভিউটা অনেক সুন্দর। এই জন্যই আসে আসলে, একেবারে শান্ত বাতাস, নদী, সুন্দর। ওই পাশটাতে সম্ভবত গ্রাম আছে, মানুষজন পারাপার হচ্ছে নৌকাতে। এদের যা যোগাযোগ ব্যবস্থাই কেমন আর জীবন ব্যবস্থাই কেমন, একবার চিন্তা করলে একেবারে মাথা ঘুরে যায়। চিকিৎসা ব্যবস্থা, যোগাযোগ ব্যবস্থা, শিক্ষা ব্যবস্থা সবকিছুই অনেক টাফ ওই এলাকার মানুষদের। নদীতে ভেঙে যাচ্ছে, আবার হচ্ছে বর্ষার মৌসুম গুলাতে পুরাটাই পানি হয়ে যায়। বাহ, সুন্দর, ভালো লাগছে। ধন্যবাদ সবাইকে।